Welcome to my new video. আর আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ আমাদের গেমের মধ্যে স্টাইল রিং বলে একটা নতুন ইভেন্ট এসেছে। আর এই ইভেন্টে ভাই গেরিনা মানেই ডায়মন্ড লুটবে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেকজনই খুব কম ডায়মন্ডে পেয়ে যাচ্ছে। আর এখান থেকে তোমরা টোকেন এক্সচেঞ্জ করেও নিতে পারবে। যদি 60টা টোকেন তোমরা করো তাহলে এই যে জামাটা দেখতে পাচ্ছ সিম্পল টাইপের, এটা পাবে। যদি 100 থাকে তাহলে ওটা পাবে। আর 200 থাকলে এই যে মেলের বান্ডেলটা আছে, মেন বান্ডেলটা, সেটা তোমরা পাবে। আর ভাই গেরিনা তো ভাই কী বলবো, এইসব ইভেন্টগুলো বান্ডেলটার মধ্যে খাস কিছুই নেই, খুব ভালো কিছুই নেই। জাস্ট তোমরা ওপরে একটা অ্যানিমেশন টাইপের দেখতে পাচ্ছ, ওপরে টপের ওপরে একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ, নিচের প্যান্টটা তো একদম সিম্পল টাইপেরই আছে এবং হেয়ার স্টাইলটা আমার একদম ফালতু লেগেছে, আমার একদমই পছন্দ হয়নি। তো চলো এখানে স্পিন করে তোমাদেরকে দেখাবো। আর দেখো আমি বলবো তোমাদের কাছে যদি বান্ডেল থেকে থাকে ফালতু স্পিন করো না, আমি প্রথমেই বলবো। তো চলো দেখা যাক কত ডায়মন্ডে আমরা পেতে পারি। আমি মোটামুটি একটা জিনিস তো এখানে নেবোই। আমার দেখো ওপরের থেকে নেওয়ার থেকে আমার মনে হয় 60 টোকেন দিয়ে নিচেরটা নিয়েও খারাপ কিছু নয়, কারণ ওপরের বান্ডেলে খাস কিছুই নেই, আমার কিছুই ভালো লাগেনি। কোনো ভালো কিছু থাকলে অবশ্যই ভালো লাগতো। তো চলো এখানে দেখা যাক, স্পিন করা যাক। ফার্স্ট স্পিনটা আমি কিন্তু এখানে 200 ডায়মন্ড দিয়ে করবো, 200 ডায়মন্ড দিয়ে অলরেডি করে দিয়েছি।
তো এখানে আমি ফার্স্ট স্পিন
তো দেখা যাক এখানে কী কী পাই আমি। তো প্রথমে টোকেন দিয়েছে ভাই, 10টা টোকেনও দিয়েছে এখানে। একটা বান্ডেল দিয়ে দেখ, মেন বান্ডেলটা পেয়ে গেলে তো পুরো একদম মারাত্মক হয়ে যাবে, বাট দিল না। এখানে দেখতে পাচ্ছ আমাকে মাত্র 24টা টোকেন দিয়েছে, আর আমার কাছে 8টা টোকেন অলরেডি আগে থেকে ছিল। তো সেক্ষেত্রে আমার টোটাল টোকেন হয়েছে 32টা, মানে এখনও পর্যন্ত আমার 32টা টোকেন হয়েছে। এইবার আমি 24টা টোকেন পেয়েছি ভাই, 24টা টোকেন দিয়েছে। তার মানে আমি আরেকটা যদি স্পিন করি তাহলে হয়তো আমার 50টার কাছাকাছি টোকেন হয়ে যাবে। আর 8টা টোকেন আমার কাছে ছিল যেহেতু, তার মানে 3টে স্পিন করলে আশা করছি তোমরা নিচেকার এই যে 60 টোকেনের যে বান্ডেলটা আছে না, মানে যে ওপরে ড্রেসটা আছে খালি, ওটা তোমরা পেয়ে যাবে। এটা তোমরা প্রথমেই বুঝতে পারছো, মানে 3টে স্পিনে মোটামুটি একটা স্পিনে 20টা টোকেন তোমরা ধরে রাখো, এরকম করে তোমরা পাবে, মানে 200 ডায়মন্ড দিয়ে করলে। চলো আবার 200 ডায়মন্ড আমি করি, এখানে দেখি কতগুলো টোকেন আমাকে দেয়। তো এখানে দুটো দুটো দুটো, ভাই এখানে ফালতু ফালতু ডিওয়ার্স দিচ্ছে, গেরিনা ডায়মন্ড লুটতে আসে। দেখো এখানে মাত্র আমাকে টোটাল এখানে 22টা টোকেন দিয়েছে, মানে 20টা, আমি বলছি না যে 20টা করে তোমাকে টোকেন দেবে, মানে তুমি এখানে ধরে রাখো 10 বার তোমাকে স্পিন করতে হবে, মানে পাচ্ছ।
আর এখানে তোমরা দেখতে
চলো দেখা যাক, এখানে আমি একটা স্পিন করেছি, আরে 10টা টোকেন দিয়ে দিয়েছে, মানে 20 ডায়মন্ডে 10টা টোকেন, এটা সেরা ভাই ছিল, মানে এটা ঠিক ছিল একদম। একটা স্পিন করেছি 20 ডায়মন্ডে 10টা টোকেন দিয়েছে। আমার যদি আমার মতে বলো তো এই ইভেন্টে বেশি স্পিন করতে যেও না, ফালতু গেরিনা তোমাদেরকে লোভ দেখিয়ে ডায়মন্ডগুলো লুটে নেবে। 2-2.5 হাজার ডায়মন্ড, কারো লাখ থাকলে হয়তো 500 হাজার ডায়মন্ডে পাবে। আর বান্ডেলগুলো কোনো খাসও নেই খুব একটা। তোমরা নেক্সট কোনো ইভেন্ট এলে ভালো সেখানে স্পিন করবে, নিজেদের ডায়মন্ডগুলো খরচ করবে, ভালো বান্ডেল নেবে বা গান স্কিন নেবে। তো তার জন্য একটু ওয়েট করতে পারো। চলো 20 ডায়মন্ড আবার একটা স্পিন করেছি। তো দেখো আমি এখানে মনে করলে আরও আমার কাছে ডায়মন্ড আছে অলরেডি, আমি স্পিন করতে পারতাম, বাট ফালতু আমার এখানে বান্ডেল ভালো লাগেনি। গেরিনা ডায়মন্ডগুলো আমার লুটে নেবে এটা আমি চাইছি না, কষ্ট করে ডায়মন্ড কিনতে হচ্ছে, এখানে ফ্রি পয়সায় পাওয়া যাচ্ছে না। আর তোমরা যারা স্টুডেন্ট আছো তাদেরকে আমি বারবার প্রত্যেক ভিডিওতে বলি ভাই এইসব ইভেন্ট স্পিন খরচ ডায়মন্ড খরচ করো না, নিজেদের ফালতু টাকাগুলো কেন নষ্ট করবে। এখানে কোন বান্ডেলটা ভালো আছে তোমরা কমেন্ট আমাকে জানাও। আমি বলছি এখানে কোনো বান্ডেলই আমার ভালো লাগেনি, তোমাদের যদি কোনো পছন্দ হয়ে থাকে কমেন্ট করে জানাবে।
তোমরা এখানে।
ধরে রাখো 200 ডায়মন্ড দিয়ে স্পিন করে তোমরা মোটামুটি 20টার মতো টোকেন পাবে, হয়তো একটু বেশি পাবে একটু কম পাবে, বাট 20টা তুমি মিনিমাম ধরে রাখো 20টা 22টা 24টা করে টোকেন তোমাদেরকে দেবে। বাকি সব কিছু বললাম, ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ঘন্টাটাকে প্রেস করে অলে সেট করে দাও।